বিষকন্যা দোষ। এই বিষকন্যা দোষ কি? এই বিষকন্যা দোষ নিয়েও বহু জ্যোতিষী ভাই তারা নানাবিধভাবে মানুষকে বিভ্রান্ত করছে। আসলে বিষকন্যা দোষে কোনো মেয়ে বা কোনো ছেলে জন্ম হয়, বিষকন্যা দোষ হলো পার্টিকুলার তিনটে কানেকশন। ধরুন আপনাকে অষ্টমী তিথিতে জন্ম হতে হবে, আপনার কোনো একটি পার্টিকুলার নক্ষত্রে জন্ম হতে হবে এবং পার্টিকুলার একটা দিনে জন্ম হতে হবে। এই তিনটে পয়েন্ট মিললেই তবেই কিন্তু সে বিষকন্যা দোষে জন্ম হয়। আজকাল যুগে আমি এও দেখেছি কিছু কিছু জ্যোতিষ ভাইয়েরা বলে যে দুটো পয়েন্ট মিললেই বলে বিষকন্যা, আংশিক বিষকন্যা। দর্শক বন্ধু, আংশিক বিষকন্যা বলে কিছু হয় না, হয় বিষকন্যা দোষ, না হলে বিষকন্যা দোষ নয়, এর মাঝখানে কিছু হয় না। তো বিষকন্যা দোষে জন্ম হলে সেই মেয়ে বা ছেলে সংসারের জন্য অমঙ্গলদায়ক হয়। যখনই তার বিয়ে ঠিক করতে যাওয়া হয় তখনই পরিবারের কোনো ক্ষতি হয়। যে বাড়ির সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হওয়ার আগেই মানে ঠিক করা মাত্রই সেই বাড়িতে কোনো রকম ক্ষতি হয়। আপনারা হয়তো আপনাদের আশেপাশে এরকম দেখে থাকবেন বা শুনে থাকবেন যে যতবার বিয়ে ঠিক করতে যাওয়া হয় কিছু না কিছু বাধা আসে। দেখে নিতে হবে হয়তো বিষকন্যা দোষে।